ভয়ঙ্কর ষড়যন্ত্রের শিকার Mustafizur রহমান। সুকৌশলে মুস্তাফিজুর রহমানকে দল থেকে বাদ দেওয়ার এখন যেন তার মূল লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের এবারে আসরে চেন্নাই সুপার কিংসের হয়ে চেন্নাই সুপার কিংসের সবচেয়ে গুরুত্বপূর্ণ বলারে পরিণত হয়েছে টাইগার এই পেসার মুস্তাফিজুর রহমান। এবার চেন্নাই সুপার কিংসের আইপিএল এর সর্বোচ্চ উইকেট শিকারীদের একজন। মুস্তাফিজুর রহমান এখন পর্যন্ত শিকার করেছে বারোটি উইকেট। চমৎকার বোলিং করতে থাকা মুস্তাফিজুর রহমান সবশেষ ম্যাচে পারফরমেন্সটা ভালো হয়নি, যেটার উপর ভিত্তি করে Indian Premier League Chennai Super কিংসের কিছু ভারতীয় সমর্থকদের ফিজের বিরুদ্ধে উঠে পড়ে লাগা। মুস্তাফিজুর রহমানের উইকেট এবং ক্রিকেটে উঠে আসা চেন্নাই সুপার কিংস তার স্কোয়াডে অভিজ্ঞতা নিয়ে এক ভিডিও পোস্ট করেছেন চেন্নাই নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যম অফিসিয়াল পেজগুলোতে। মুস্তাফিজেরকে করা চেন্নাই সুপার কিংসের সেই ভিডিওতে টুইটার মুস্তাফিজের বিরুদ্ধে সরব হতে দেখা গিয়েছে ভারতীয় কতিপয় ভক্তদের। মুস্তাফিজুর রহমানকে আগামী ম্যাচের দলগুলোতে বাদ দেওয়াটাই যেন তাদের মূল লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। আজকে যেন আগামী ম্যাচে দল থেকে বাদ দেওয়া হয় এটাই চাচ্ছে ভারতীয়রা। এমনকি অনেকে বলছে মুস্তাফিজুর রহমানকে বসিয়ে একজন ভারতীয় একাদশ অন্তর্ভুক্ত করার। মুস্তাফিজুর রহমানকে আগামী ম্যাচগুলোতে দল থেকে বাদ দিতে চেন্নাই সুপার কিংস কর্তৃপক্ষ চাচ্ছে সে আবেদন ভারতীয় ভক্তদের। যদি ভারতীয় ভক্তরা যদিও কূট কথা কিংবা বাজে কমেন্টস করেছে, তারপরেও চেন্নাই সুপার কিংস এবারের আইপিএলে মুস্তাফিজুর রহমানকে তাদের সেরা পেসারকে একাদশে অন্তর্ভুক্ত করেছে চেন্নাই সুপার কিংস।